ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করে বলেন, আল্লাহ তাআলার চূড়ান্ত ফায়সালা হলো আল্লাহর ইবাদত করা, আল্লাহর দাসত্ব করা, সেই সাথে মা বাবার সাথে উত্তম ব্যবহার করা। আল্লাহর হকের সাথে আল্লাহ তাআলা মা বাবার হককে জড়িয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, মা বাবার দুজনের একজন অথবা দুজনই যদি বার্ধক্যের মধ্যে উপনীত হয়, তাদের বয়স যদি বেড়ে যায়, তাহলে তোমাদের জন্য এক নম্বর করণীয় হলো ফালা তাকুল্লাহুমা উফফিন, তোমরা তাদের সাথে এমন কোনো আচরণ করো না যেই আচরণে তারা তোমাদের উপরে বিরক্ত হয়ে উফ শব্দ উচ্চারণ করে, বলেন নাউজুবিল্লাহ। উফ শব্দের আর একটা ব্যাখ্যা ওলামায়ে কেরাম করেছেন, কোন সন্তান যেন তাদের মা বাবার উপরে বিরক্ত হয়ে সন্তানের যেন এরকমভাবে উফ শব্দ মুখ দিয়ে উচ্চারণ না করে, এটা হলো সন্তানের উপরে আল্লাহ তাআলার আদেশ। ওয়ালা তানহারহুমা, দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেন, তোমরা কখনো তোমাদের মা বাবাদেরকে বার্ধক্যে উপনীত অবস্থায় ধমক দিয়ে কথা বলবা না। তাহলে কয়টা? এক নম্বর হলো উফ শব্দ উচ্চারণ করা যাবে না, সেটা চাই সন্তানের দিক থেকে হোক অথবা মা বাবার দিক থেকে হোক। দ্বিতীয় নম্বর, তাদেরকে ধমক দিয়ে কথা বলা যাবে না। নিজের সন্তানের আচরণে যেমন মা বাবা কখনো রাগান্বিত হয়ে তাদেরকে ধমক দেয় না, ছোট বাচ্চার সাথে যে আচরণগুলো করা হয়, ঠিক মা বাবার যখন বয়স হয়ে যায়, হাদিসে এবং কোরআনের ব্যাখ্যা এসছে, মুহাদ্দিসিন এবং মুফাসসিরিন কেরাম তারা এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, মানুষের বয়স হয়ে গেলে তাদের আচরণটা, তাদের ব্যবহারটা ঠিক শিশুদের মতো হয়ে যায়। অনেক সময় তারা না বুঝে অনেক কথা বলে, যেই কথাগুলোতে রাগ হওয়া যাবে না, বরং তাদের সাথে ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, আল্লাহ তাআলা বলেন দুইটা বিষয় বলছেন, একটা হলো করতে আমাদেরকে আদেশ দিয়েছেন, আর একটা বিষয় হলো আমাদেরকে না করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আমরা তাদের কোনো আচরণে উফ শব্দ ব্যবহার করব না, আর তাদেরকে ধমক দিয়ে কথা বলবো না। আল্লাহ তাআলা বলেন ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, মা বাবা বয়স্ক হয়ে গেলে তাদের সাথে উত্তমভাবে কথা বলো, বলেন সুবহানাল্লাহ। তাহলে তাদের সাথে কিভাবে কথা বলতে হবে? উত্তমভাবে, কখনো রাগান্বিত হওয়া যাবে না। আমার প্রিয় যুবক ভাইয়েরা, বর্তমান আমরা বিভিন্ন কারণে স্ত্রীর কথায়, সন্তানের কথায় মা বাবাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই। এটা আমাদের জন্য মারাত্মক একটা ব্যাধি। এজন্য যেহেতু সময় কম, আমি ছোট্ট আকারে আপনাদের কাছে বিনীত আহ্বান করব, কখনো মা বাবাকে কষ্ট দিয়েন না। শুরুতে যে হাদিস বলেছি আপনাদের সামনে, নবীজি ওই হাদিসে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যম হলো মা বাবা। দুনিয়াতে যার মা বাবা সন্তানের উপরে সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা ওই সন্তানের উপরে সন্তুষ্ট হয়ে যান। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, কোন সন্তানের উপরে মা বাবা যদি নারাজ হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা ওই সন্তানের উপরে নারাজ হয়ে যান, বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমরা মা বাবার সাথে সদ্ব্যবহার করবো তো ইনশাআল্লাহ, মা বাবার সাথে উত্তম ব্যবহার করবো তো ইনশাআল্লাহ।